হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় আসছি। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিব এবং কি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো আপনাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের 3000-এর বেশি ফলোয়ার আছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে জানেন যে আমাদের ইনস্ট্রিম অ্যাড সেট যখন আমরা ফেসবুক থেকে পাই, যখনই আমরা সেট দিতে যাই তখন সেই সেট আপটি ইন রিভিউতে রাখে। তো আমাদের এই সেট আপটি কেন ইন রিভিউতে রাখে এটা আমরা অনেকেই জানি না, আর যে কারণে না জানার কারণে আমরা উল্টাপাল্টা কাজ করি, আর যার জন্য কিন্তু একটা সময় রিভিউতে দেখেও সেই সেট আপটি আমাদেরকে কনফার্ম না করে সেট আপটি তারা রিজেক্টেড করে দেয়। তো আজকে আমরা জানবো যে কি কি ভুলের কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়, কি কি ভুল করার জন্য আমাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপটি আমরা পেয়েও হাতের মুঠো পাই না, কিন্তু কেন পাই না আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। বন্ধুরা, ভিডিওটি একটু লেংদি হলেও ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কি ভিডিওটি শেয়ার করবেন সকলকে, কারণ এই ভিডিওটি এত বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যারা দেখবে তারা কিন্তু এই টিপসগুলো পাইলে তাদের এই সমস্যাগুলো থেকে তারা রক্ষা পাবে আর এই ভুলগুলো তারা করবে না। আমরা যারা বিশেষ করে রিল ভিডিওগুলো নিয়ে কাজ করি, শর্ট ভিডিও নিয়ে কাজ করি, আমরা মনে করি যে আমরা যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করি তাহলেই হবে, আর লং ভিডিও আমাদের দিতে হবে না, ফেসবুকে আপলোড করতে হবে না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা দীর্ঘদিন দিয়ে শর্ট ভিডিও নিয়ে কাজ করতে থাকি, করতে থাকি, লং ভিডিওর প্রতি আমাদের কোনো ফোকাস নেই বা আমরা লং ভিডিও আপলোড করি না, যার জন্য কিন্তু ফেসবুক মনে করে যে আমরা ফল্ট কাজ করছি বা আমাদের কাজে কোনো বৃদ্ধি নেই। এই জন্যই কিন্তু মূলত আমরা ফেসবুকে সফল হতে পারি না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন একটা প্ল্যাটফর্মে কাজ করবেন তখন সেই প্ল্যাটফর্মের সকল নিয়ম অনুযায়ী আপনার কাজ করতে হবে। সেই প্ল্যাটফর্মটা যেভাবে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে, আপনার তার বাইরে যদি গিয়ে আপনি কাজ করেন তাহলে কিন্তু সেখান থেকে ভালো কিছু কখনোই করতে পারবেন না। যেমন হয়েছে আমাদের এই স্ট্রিম অ্যাডের ক্ষেত্রে, আমরা এখন শর্ট ভিডিও নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আমরা শর্ট ভিডিও থেকে বেশি ইনকাম আসছে, এই জন্য আমরা শর্ট ভিডিও থেকে ইনকাম করার জন্য শর্ট ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে গেছি। কিন্তু আমরা এটা জানি না যে আমরা সকল নিয়ম মেনটেন না করি তাহলে কিন্তু আমরা রেস্ট্রিক্টেড মনিটাইজেশন আমরা খেয়ে যাব। তাহলে রেস্ট্রিকশন মনিটাইজেশন যদি আমরা খেয়ে যাই তাহলে কিন্তু আমরা সবকিছুই আমাদের বন্ধ হয়ে যাবে, আমরা কোনো কিছু কিন্তু পাবো না। তো বন্ধুরা, আজকে আমি বলে দেবো কি কি কারণে রেস্ট্রিকশন মনিটাইজেশন আসে আর কি কি কারণে আপনাদের ইনস্ট্রিম অ্যাডটা ইন রিভিউতে থাকে। তো এর মধ্যে অ্যাট ফার্স্ট আমরা শর্ট ভিডিও তো এর মধ্যে আমি তো তার মধ্যে প্রথম কারণ হচ্ছে, নাম্বার 1 কারণ হচ্ছে আমরা বেশি বেশি শর্ট ভিডিওগুলো আপলোড করি, কিন্তু আমরা লং ভিডিওগুলো আপলোড করি না। এখন যারা 3000-এর বেশি ফলোয়ার আছেন তাদেরকে আমি বলছি যে প্রতিদিন দুইটা করে, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা করে অন্তত আপনি লং ভিডিও আপলোড করে যান। আপনার পেজে যদি 50টার বেশি লং ভিডিও না থাকে তাহলে কিন্তু আপনাকে যদি ফেসবুক ওয়াচ টাইম এবং কি ফলোয়ার কমপ্লিট হওয়ার পরে যদি আপনাকে ইনস্টিমেট সেটআপটি দিয়ে দেয়, যখনই আপনি এই ইনস্টিমেট সেটআপ করতে যাবেন তখনই কিন্তু আপনাকে এটাকে মানে সেটআপটা না দিয়ে তারা ইন রিভিউতে নিয়ে যাবে। যখন রিভিউতে নিয়ে যাবে, রিভিউ করে যখন দেখবে যে আপনার পেজে কাঙ্ক্ষিত ভিডিও নেই, ঠিক আছে, আপনার লং ভিডিও নেই, তাহলে কিন্তু আপনারা কখনোই ইনস্টিমেট সেটআপটি পাবেন না। অনেকের ভুল ধারণা রয়েছে যে আপনারা যে লাইভ করছেন, আমরা যে ডেলি লাইভ করি, লাইভ করলে আমাদের ইনস্টিমেট সেট আপ হয়তো হয়ে যাবে বা এটা ফেসবুক করে দেবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। শুধু লাইভ করলে কিন্তু ইনস্টিমেট সেট আপ আপনারা পাবেন না, কারণ লাইভ কিন্তু লং ভিডিওর আন্ডারে পড়ে না। কারণ হচ্ছে এটা হচ্ছে লাইভটা শুধু লাইভ স্ট্রিমের আন্ডারে পড়ে, লাইভ অ্যাডস এর আন্ডারে পড়ে, এটা কিন্তু ইনস্টিমেটের আন্ডারে পড়ে না। আর লাইভ থেকে কিন্তু ইনস্টিমেট দিয়ে ইনকাম করতে পারবেন না। এই জন্য যেহেতু লং ভিডিও থেকে ইনস্টিমেটের ইনকামটা আসে, আমরা লং ভিডিওর প্রতি ফোকাস দিতে হবে, লং ভিডিওগুলো আপলোড করতে হবে। এখন কথা হচ্ছে আপনি অ্যাডস অন রিলস পেয়েছেন কিন্তু এখনো ইনস্টিমেট পাননি, আপনার ফলোয়ার হয়ে গেছে 10,000-এর উপরে, কিন্তু এখানে ওয়াচ টাইম হয় নাই, বা হলে আপনি পেয়ে যাবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যখন অ্যাডস রিল থেকে নিয়মিত ইনকাম করছেন কিন্তু আপনি লং ভিডিওগুলো আপলোড করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডস রিলসটাও রেস্ট্রিকশন হয়ে যেতে পারে, যে কোনো সময় আপনাকে রেস্ট্রিকশন মনিটাইজেশন দিয়ে দিবে। কারণ হচ্ছে আপনি এক পেজে long video, short video, post, ছবি পোস্ট সবই কিন্তু করতে হবে, প্লাস স্টোরি আপলোড করতে হবে। আপনি সকল নিয়ম মেনটেন করে দিয়ে সুন্দর করে গুছিয়ে কাজগুলো করেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলোর মধ্যে পড়তে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনি মিনিমাম সপ্তাহে আপনার 3 থেকে 4টি হলে বেশি ভালো হয়, অন্তত 2টি করে হলেও লং ভিডিও প্রতি সপ্তাহে আপনি আপলোড করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা ইনস্টিমেট পেয়েও আপনাদের ইনস্টিম অ্যাড রিভিউতে আছে তাদের জন্য মূলত ভিডিওটি করেছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর যারা অলরেডি ইনস্টিমেট পেয়েছেন, রিভিউতে আছে, তাদেরকে বলবো ইনস্টিম অ্যাড রিভিউ থাকা অবস্থায় আপনারা প্রতিদিন দুইটা করে অন্তত লং ভিডিও আপলোড করুন, এক মাসে 60টার বেশি লং ভিডিও আপলোড করুন। আশা করি আপনাদের ইনস্টিমেট আপনাদের কাছে ব্যাক আসবে এবং কি সেট আপ আপনাকে দিয়ে দিবে। তো এমনও আছে আপনার যখন ইনস্টিমেটটা রিভিউতে গেছে 15 দিন, 1 মাস, 2 মাসও থাকতে পারে, কিন্তু এর মধ্যে আপনি রিজেক্ট করার আগে আপনি প্রচুর পরিমাণে লং ভিডিও দিয়ে আপনার ইনস্টিমেটটাকে আপনি সেট আপ নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা আবার বলছি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।